কি করবো এখন, মানুষ যদি কাশফি নিয়ে নিয়ে যদি ইয়া করে তাহলে এটা আমরা কি করবো বলো?
মানুষের পেজে শুনছি, তারপর কি কি করছি। হ্যাঁ রাতে আসবো আপু,
হ্যাঁ, রাতে তোমাদের কাশফি আপু লাইভে চলে আসবে, অবশ্যই সিঁড়ির ধারে গিয়ে লাইভটা করো।
রাত 11:30টায় চলে আসবো ইনশাল্লাহ। তোমার আমি আজকে সিঁড়িতে নিয়েই লাইভ করাবো, ভিডিও করাবো, বুঝছো? তোমার সিঁড়ি এত পছন্দ। দেখা যাচ্ছে আমি ওই দিন একটা হচ্ছে ভিডিও করছি, বুঝছো, যে বাংলাদেশের মানুষ এত বোকা, এই করে সেই করে, সেটাতেও মানুষের জ্বলে, বলো কেমন লাগে? একজনের জামাই চলে যায় আরেকজনের সাথে, সেটা নিয়ে মানুষ কত কথা বলে।
হারটা সুন্দর রাখে, এই হারটা হচ্ছে কাশফি আপুর, সুন্দর তো হবেই। তার স্বামী বাহির থেকে অনেক কিছু তাকে দেয়, কিন্তু আমাদেরকে কিছু দেয় না।
হ্যাঁ এই ও আসছে, তারপর চকলেট টকলেট দিছি, সেদিন ওরা বলতেছে আমাকে চকলেট দেয় না, তারপর আবার সে বাইরে গেছে আমার সাথে, হ্যাঁ বিয়ে হয়ে গেছে, ঝাল ফুচকা খাবে।
যখন আসবে আপু তুমি অনেক সুন্দর, thank you আপু, thank you.
আচ্ছা এই শাড়িগুলোর কালার গুলো আপু সবগুলো হচ্ছে লাইভে আমি দেখিয়েছি, ভিডিও আছে, আপনারা কষ্ট করে একটু ভিডিও গুলা দেখে নিবেন, হ্যাঁ পোস্ট গুলা দেখবেন।
হ্যাঁ, একটা ভুল বারবার করবা না আপু, আমরা তোমাকে অনেক অনেক সাপোর্ট করি, বস্তিদের সাথে মিশবা না, ঠিক আছে আপু? আমি অনেক অনেক দুঃখিত, এখন থেকে আমি বস্তিদের থেকে দূরে থাকার চেষ্টা করবো, তোমরা আমার জন্য দোয়া করো। আমি আসলে মানুষ চিনতে পারি না, এটাই হচ্ছে আমার মেইন প্রবলেম, বুঝছো? না আসলে এই জন্য আমি কি বলবো, আমি নিজের কাছে নিজে গিলটি ফিল করি যে আমি আসলে মানুষ চিনতে পারি না, এটাই।
মানুষ চিনতে ভুল হয়ে যায়, বয়স কম তো।
তুমি মনে হয় অনেক চিনো,
না আমিও চিনি না, আমি জন্য প্রতিটি কথা শুনি দেখো।
নিজেও চিনে না, আবার আমার বলতো। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। এই যে দেখো, একটা আপু হচ্ছে একটু ডার্ক পিঙ্কের মধ্যে একটা শাড়ি দেখতে চাইছিল, ওই আপুটার জন্য এই শাড়িটা একটু দেখাই দিলাম, অনেক সুন্দর
হ্যাঁ এই শাড়িটা মাশাআল্লাহ একটা শাড়ি, এত সুন্দর, এটার দুইটা কালার ফাটাফাটি।
এটার।
প্রাইস রেঞ্জটা একটু বেশি, কিন্তু শাড়িটা খুবই প্রিটি।
ওয়াও, এটা তো এমনিতেই সুন্দর, এটা তো পুরোটা স্টোন ওয়ার্ক করা, তাই এটার তো প্রাইসটা একটু বেশি থাকবেই,
হ্যাঁ ওয়াও, এটা অসম্ভব সুন্দর আপুরা, এটা সফট কটনের বেজে যাবে, এটা অসম্ভব সুন্দর ব্লাউজ পিস থাকছে। এটা আপনারা মানে বিয়ে, বউ ভাতের জন্য, বিয়ের জন্য নিতে পারেন, কারণ এখন এই টাইপের শাড়ি প্রচুর চলে।
কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি।
হ্যাঁ সো
এই যে দেখো কত সুন্দর এই শাড়িটা, একদম স্টোন ওয়ার্ক করা আছে পুরো শাড়িটায়, কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে।
পুরো শাড়িটা জুড়ে হচ্ছে একদম গ্লস, একদম।
এটার কালারটা কিন্তু অনেক সুন্দর। ভিডিওতে হচ্ছে একটু লাইট মনে হচ্ছে, বাট এটার কালারটা একটু ডিপ, মানে হচ্ছে না বাঙ্গি কালার না, এটা হচ্ছে baby pink colour, but হচ্ছে হ্যাঁ Barbie colour.
সামনাসামনি অসম্ভব সুন্দর। হ্যাঁ Barbie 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 pink colour, এটার দুইটা কালার,
আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। এই সেম শাড়িটা কিন্তু তোমরা এইটা পেয়ে যাচ্ছ, দুইটা কালার কিন্তু অসম্ভব সুন্দর।
দুইটা কালার ফাটাফাটি সুন্দর।
জাস্ট দেখো, আমি কিন্তু পাশাপাশি রাখার পরে এত বেশি সুন্দর লাগতেছিল। সেম শাড়ি, বাট হচ্ছে তোমরা দুইটা কালারে পেয়ে যাবা, এটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবা।
তানজিলা আপু,
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। মুচকি হাসির চাইতে মুখ ভরা হাসলে খুব ভালো লাগে, তাই
ফাহিম শারাফাত আপু ইন্ডিয়া আচ্ছা
মানুষ তোমার গুয়ে গন্ধ, সাবধান।
এই কমেন্ট পড়তে ভাই ভয়ঙ্কর লাগে।
আচ্ছা আপু ঠিক আছে। আপু তোমার কাকে বলতেছো যে সে লাইভ করছে, আমি তো কিছু জানলাম না। কাশফি আপুর কথা বলতেছি, উনি হচ্ছে লাইভ করছে সিঁড়ির ধারে।
এই যে দেখো, এটা কিন্তু তোমরা একদম সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। এটা কিন্তু অনেক সুন্দর। দেখো, আমার স্কিন টোনটাও কিন্তু লাইট।
ওয়াও।